নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। চলে এলাম আজ রাতের খাবার তৈরি করার জন্য। আজ বানাবো বেবি নান আর তার সাথে থাকবে চানা। এই দুটো কম্বিনেশন আপনারা তো জানেন, একে অপরকে ছাড়া চলতেই পারে না। অনুষ্ঠান বাড়িতে দেখবেন যেই বেবি নান আসে তার পেছন পেছন চানাও চলে আসে। তো আজকে আমি এই রেসিপি দুটোই বানাবো, বেবি নান আর সাথে থাকবে চানা। আমি সকালবেলায় কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন কত বড় বড় হয়েছে ভিজে, দেখেছেন? হ্যাঁ, এইটাকে আমি সেদ্ধ করে নেবো। আর এই যে অল্প একটু আলুও নিয়েছি, কারণ আলু না দিলে ঠিক মাখা মাখা ভাবটাও আসে না। আর এই কাবলি ছোলার সঙ্গে একটু আলু দিলে খেতেও বেশি ভালো লাগে। প্রথমে আমি ময়দাটা মাখবো, তার জন্য নিয়েছি এক বাটি টক দই। এর মধ্যে নিয়ে নেব 2 টেবিল চামচ চিনি, স্বাদ মতো নুন নেব। আপনারা আপনাদের ময়দার পরিমাণ অনুযায়ী নুনটা নেবেন। দিয়ে দেব এই চামচের 1 চামচ বেকিং পাউডার, এই চামচেরই হাফ চামচ নেব বেকিং সোডা, আর নিয়ে নেব সাদা তেল, 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। খুব ভালো করে প্রথমে এই উপকরণগুলো মিশিয়ে নেব। সব উপকরণগুলো খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর নিয়েছি এখানে উষ্ণ গরম দুধ, উষ্ণ দুধ, বেশি গরম না ঠান্ডাও না। এই মিশ্রণটা আমি একটুখানি রেখে দেবো 10 মিনিটের জন্য, তারপরে আমি ময়দাটা মাখবো। আজকে এই রান্না দুটো, রেসিপি দুটো পুরো নিরামিষই বানাবো। পেঁয়াজও দেবো না, রসুনও দেবো না, নিরামিষ করে এই চানাটা বানাবো। এটা 10 মিনিট থাক, তারপর ময়দাটা মাখবো। দেখুন 10 মিনিট হয়ে গেছে, এটা ফুলে কতটা হয়ে গেছে, বাটি থেকে ছাপিয়ে পড়ে যাচ্ছে। আমি যে বাটিতে টক দই নিয়েছি এক বাটি, এই বাটিরই 3 বাটি ময়দা নিয়েছি। ময়দার সাথে এগুলো মিশিয়ে নেব। প্রথমে ময়দাটা এইটা দিয়েই মাখবো, তারপরে যদি দরকার পড়ে তখন অল্প অল্প করে দুধ নেব।
এই রকম হয়েছে। আর অল্প একটু একটু করে দুধ দেব, যতটুকু লাগবে, খুব বেশি লাগবে না। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, অল্প গরম আছে। এইভাবে সুন্দর করে একটা ডো মেখে রেখে দেব। বন্ধুরা, আমি কিন্তু আজকে এই বেবি নান বানানোর জন্য কোনো ইস্ট ব্যবহার করিনি। দেখলেন, বেকিং পাউডার, বেকিং সোডা, নুন, চিনি, সাদা তেল এইসব দিয়েই আমি বানাচ্ছি। এতেই খুব সুন্দর নরম হবে। বন্ধুরা দেখুন, ডোটা আমার এই রকম হয়েছে। এই রকম নরম করে মাখতে হবে। এখন এই ডোটা আমি 2 ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেবো। ওপর থেকে একটু সাদা তেল বুলিয়ে দেবো। 2 ঘন্টা এভাবে চাপা দেওয়া থাকবে, ডোটা আর একটু ফুলে বেশি হয়ে যাবে। দেখেছেন, হাতে একদম আর লেগে থাকবে না। এই যে তেলটা দিয়েছি, হাতটা একদম পরিষ্কার হয়ে যাবে। চাপা দিয়ে দেবো। বন্ধুরা, ময়দা তো মাখা হয়ে গেল, 2 ঘন্টার জন্য ওটা রেস্টে রেখে দেবো, থাক। এই সময় আমি কাবলি ছোলাটা সেদ্ধ করে নেব। আমি যে ময়দা মাখার জন্য 1 কাপ দুধ নিয়েছিলাম, এই কাপে সব দুধটাই লেগে গেছে। কাবলি ছোলাটা আমি সিদ্ধ করতে দেবো। দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু নুন দেবো। কাবলি ছোলা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, 5-6টা সিটি আমি দিয়ে নেব। কাবলি ছোলার চানাটা বানানোর জন্য এখানে নিয়েছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চামচ জিরে আর কটা গোটা মশলা। আর এখানে আছে টমেটো আর আদা পরিমাণ মতো আমি বেটে নিয়েছি। আর প্রতিদিনের যে সমস্ত মশলাগুলো লাগে সেগুলো তো থাকছেই, নুন চিনি সবই। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। কড়াইগুলো কতটা সিদ্ধ হলো দেখি। আমি 7টা সিটি দিয়েছি। এই দেখুন, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে রাখি। আগে আমি চানাটা করে নেব।
তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে আর অল্প একটু গোটা মশলা। আর দিয়ে দেব অল্প একটু হিং। আমি যেহেতু রসুন পেঁয়াজ কিছু দিচ্ছি না, এই হিংটা দিলে পেঁয়াজের গন্ধটা আসে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব হলুদ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়ো দেবো 1 চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ। দিয়ে দিলাম আদা আর টমেটোর পেস্ট। খুব সুন্দর করে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন। আলুগুলো এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। আলুর সাথে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দেব কড়াইগুলো। কড়াইগুলো তুলে দিচ্ছি, জলটাও আমি ফেলবো না, জলটাও লাস্টে ব্যবহার করব। কড়াই দিয়ে আর একটু ভালো করে কষে নেব। খুব ভালো করে এইগুলোকে কষিয়ে নেবো সব একসাথে, কড়াই আলু মশলার সঙ্গে। দিয়ে দেবো একটু মিষ্টি। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দেবো। যে কোনো নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে টেস্টটা আরও বেশি ভালো লাগে। খুব ভালো করে কড়াই আলু সমস্ত মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। কড়াই সিদ্ধ করে রাখা জলটা দিয়ে দিলাম, আর মশলার জার ধোয়া জলটা দিয়ে দেবো। এটা একটু চাপা দিয়ে দেবো, আরও অল্প একটু জল দেবো।
চাপা দিয়ে একটু রাখবো কিছুক্ষণ। ঢাকাটা খুলে দেখি কি অবস্থায় আছে। এইরকমই গ্রেভি রাখবো। উপর থেকে ছড়িয়ে দেবো একটু ভাজা মশলা, বাড়িতেই বানিয়েছি। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। হয়ে গেছে আমার চানা। দেখুন আলু ছোলা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা অফ করে নামিয়ে নিই। তৈরি হয়ে গেল চানা। এটা থাক, এবার বেবি নানের ব্যবস্থা করে নিই। ময়দাটা কীরকম হয়েছে দেখি। এই দেখুন কতটা ফুলে গেছে, অনেকটা ফুলেছে। এটা আরেকটু ভালো করে এইভাবে মাখিয়ে নিয়ে লেচি করে নেব। ময়দাটা খুব ভালো করে আবার কিছুক্ষণ ধরে এইভাবে মাখিয়ে নিলাম। এবার লেচি কেটে নেব। লেচিগুলো লুচির থেকে একটু বড় করব। বেবি নানগুলো একটু মোটা মোটাই হয়, এই রকম সাইজে। রুটিতে যেমন করি তার থেকে একটু বড়, রুটির থেকে একটু ছোট, লেচি লুচির থেকে বড়। এইরকমভাবে সবগুলো লেচি করে নেব। নানপুরিগুলো ভাজবো, তার জন্য তেলটা চাপিয়ে দিই। তেলটা ততক্ষণ গরম হোক, আমি বেলে নিই। আলগা হাতে এইভাবে বেলবো, খুব বেশি বড় করব না। এর নামটাই তো বেবি। বেবি নান একটু মোটা মোটাই হয়, সাইজে ছোট হয় কিন্তু একটু মোটা মোটা হয়, এই রকম থিকনেস। হয়ে গেল একটা বেলা। আরও কয়েকটা বেলে নেব। বেশি চাপ দেওয়া যাবে না, এইভাবে আলগা করে করে বেলতে হবে।
বেশ কয়েকটা আমি বেলে নিয়েছি, এই রকম সাইজ করলাম। এই দেখুন, এই রকম মোটা। বেবি নানগুলো খুব পাতলা হয় না, সাইজে ছোট হবে, এরকম মোটা মোটা হবে। আমি ততক্ষণ এগুলো ভাজতে থাকি। তেলটা আমার গরম হয়ে গেছে, এগুলো ভাজা শুরু করে দিই। তারপরে এগুলো শাশুড়ি মা বেলে দেবে, আমি ভেজে নেব। এইভাবে উপর থেকে একটু একটু করে তেল দিয়ে দিতে হবে। কি সুন্দর ফুলছে, বেবি তো বেবি। এটা হয়ে গেল। আরও বেশ কয়েকটা ভাজা হয়ে গেল। এইভাবে বাকি সবগুলো ভেজে নেব। সব বেবি নানগুলো আমার ভাজা হয়ে গেল। প্রত্যেকটা বেবি নান খুব সুন্দরভাবে ফুলেছে, প্রত্যেকটা বেবি নান। এই দেখুন, এইভাবে ওপর থেকে একটু তেল ছড়িয়ে ছড়িয়ে দিলে খুব সুন্দরভাবে ফুলবে। বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেল আজকে রাতের মেনু, ফোলা ফোলা বেবি নান আর সাথে চানা। আপনাদের একটা ছিঁড়ে দেখাই, একদম তুলতুলে নরম হয়েছে। দেখেছেন ভিতরটা কি সুন্দর জালি জালি হয়েছে, খেতেও হবে অপূর্ব, খুব নরম। এই দেখুন, একদম হাতের মুঠোর মধ্যে চলে আসছে, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন, একদম নিমন্ত্রণ বাড়ির মতো বেবি নান। বন্ধুরা প্লিজ প্লিজ আজকে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।